হারাম, সুদ খাওয়া হারাম, এক অপরকে মারা হারাম, এক অপরকে গালি দেওয়া হারাম, এইরকম করে সব কিছু আমরা জানি। আবার কি করতে হবে? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ভালো কথা বলতে হবে, সুদ খেতে হবে না, জেনা করতে হবে না, বেপর্দা চলতে হবে না, এক অপরকে কষ্ট দিতে হবে না, এইরকম করে সব কিছু আমরা জানি। তবে এই কোরআনের বিধান, এই কোরআনের আইন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, এই জিনিসগুলোকে আমরা মেনে চলি না। আল্লাহ কি বলেন? ওয়ামান আ'রাজা আন যিকরি, আ'রাজা মানে ইরাজ করা, ফিরে চলে যাওয়া, ছেড়ে দেওয়া, অমান্য করা, না মানা, মানে টেরা হয়ে কোরআন হাদিসের আইন আমি মানব না, আল্লাহ রসুলের কথা মানব না, আল্লাহ রসুলের বিধান মানব না, আল্লাহর কোরআনে কি বলেছে মানব না, এই বলে টেরা হয়ে চলে গেল। চোখ থাকা সত্ত্বেও দেখলো না, কর্ণ থাকা সত্ত্বেও শুনলো না, বিবেক থাকা সত্ত্বেও বুঝলো না, ব্রেন থাকা সত্ত্বেও বুঝলো না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাইসাতান যানকা। শুনো, যারা কোরআনকে ছেড়ে দেবে, যারা হাদিসকে ছেড়ে দেবে, যারা আল্লাহ এবং রসুলের কথাকে মানবে না, এই পৃথিবীর বুকে আমি তার জীবনটাকে সংকটময় করে দেব, তার জীবনটাকে আমি একদম এমন করে দেব, সব সময় কষ্ট কষ্ট ভাব থাকবে, সব সময় দুঃখ দুঃখ ভাব থাকবে, সব সময় কষ্ট কষ্ট ভাব থাকবে। বাড়ি থেকে অসুখ ছুটবে না, বাড়ি থেকে তাংদাস্তি ছুটবে না, বাড়ি থেকে আপনার বিপদ ছুটবে না, বাড়ি থেকে আপদ ছুটবে না, বাড়ির মধ্যে সব সময় এমন ভেজাল থাকবে। আল্লাহ বলছেন, বান্দা শুনে রেখো, যারা আমার কোরআনকে মেনে চলবে না, যারা হাদিসকে মেনে চলবে না, তাদের জীবনটাকে আমি সংকটময় করে দেব, তাদের জীবনের মধ্যে আমি অনেক বিপদ আপদ দেব, তাদের জীবনের মধ্যে আমি অনেক এইরকম ভাবে আমি বিপদ দিব, তারা বুঝতে পারবে যে কেন আমি সেই জায়গাতে আমার উপরে আসছে। হে বাপজান আমার শুনে রাখুন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? তারাকতু ফীকুম আমরাইন লা তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি তাআলা ওয়া সুন্নাতি রাসূল। নবীজি বলেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, আমি তোমাদের সামনে আমি দুটো কিতাব রেখে যাচ্ছি। নবীজি বলেন, ওরে আমার সাহাবীরা, ওরে আমার উম্মতেরা, তোমরা শুনে রেখো, আমি তোমাদের কাছে কোরআন এবং হাদিস দুটো কিতাব আমি রেখে গেলাম। তোমরা যদি নিজের জীবনে এই কোরআন এবং হাদিসটাকে মেনে চলতে পারো, কোরআন এবং হাদিসকে তোমরা যদি নিজের জীবনে লাগাতে পারো, যদি তোমরা ছেড়ে না দাও, তাহলে তোমরা জীবনে কোনোদিন কোনো জায়গাতে লাঞ্ছিত হবে না, বেইজ্জত হবে না, কোনো জায়গাতে গিয়ে অন্য কওমের হাতে জুতো চাপল খেতে হবে না। আজকে মুসলমানেরা জুতো চাপল যে খাচ্ছে কিসের জন্য? আজকে আমরা কোরআনকে ছাড়লাম, হাদিস ছাড়লাম, আল্লাহর বিধানকে ছাড়লাম, আমরা রসুলের কথাকে ছাড়লাম। আমরা কি করেছি? মুসলমানদের কালচার শিষ্টাচার যা কিছু থাকা প্রয়োজন ছিল ওই সমস্ত জিনিসগুলোকে আমরা ছেড়ে দিয়েছি। কেমন ভাবে চলে? যেই মতো ইহুদি খ্রিস্টানেরা, যে মতো ইহুদি নাসারারা, যে মতো খ্রিস্টান হিন্দুরা, যেই রকম অন্য কওমের মানুষেরা যেই মতো চলে, যেই মতো কাপড় পরিধান করে, যেই মতো খায়, যেই মতো চুল কাটে, যেই মতো জামা কাপড় খরিদ করে পরে, সেই মতো আজকে আমার মা বোনদের মধ্যে, আমার বাপজানদের মধ্যে ওই সমস্ত সভ্যতাগুলো এসে পড়েছে। আজকে আমাদের মধ্যে কোরআন হাদিসের কোনো এইরকম জিনিস পাওয়া যাচ্ছে না। আল্লাহ এবং রাসূল যা বলেছে ওই জিনিসগুলোকে আমরা পিছনে ফেলে দিয়ে চলেছি। আজকে আমরা আল্লাহ এবং রাসূলের আইনকে মেনে চলি না, তার জন্য আজকে সব জায়গাতে মুসলমানের প্রতি জুলুম অত্যাচার হচ্ছে, মুসলমান অন্য কওমের জুতো চাপল খাচ্ছে। আল্লাহর এটা ওয়াদা রয়েছে যে যখনই কোরআন হাদিসকে ছেড়ে দেবে তখন তার জীবনটা এমন হবে যে সে ফুটবলের মতো হয়ে যাবে। ফুটবল ময়দানে যখন থাকে দুই দিকে এগারোটা করে বাইশটা খেলাড়ি থাকে, আবার এর মধ্যে মানে ফুটবল বাইরে যেতে গেল ওকে টেনে নিয়ে এসে যারা এইরকম লেফট আউটে খেলে তারা এইরকম মাথার উপর দিয়ে বলটাকে মধ্যখানে চালিয়ে ফেলে। আবার যারা সেন্টারের মধ্যে খেলে দুইটা দুইটা করে চারজন দুই খেলাড়ি দুইটা টিমের মধ্য থেকে তারা কি করে লাথি মারতে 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 গোল দিতে একদিক থেকে একদিকে নিয়ে যায়, আবার ওর লাথি মারতে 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 এইদিকে চলে আসে।
তো বেচারা আফসোস করে বলছে, কি আফসোস করে বলছে যে ভাই এই ফিল্ডে আসার পরে ই এত লাত খেতে হচ্ছে। তো খেলাড়ি বলছে ফুটবলকে, তোমার বৈশিষ্ট্য হলো লাত খাওয়ার, তোমার মধ্যে যা কিছু গুণ আছে এটাই গুণ হলো লাত খাওয়ার গুণ। কেন গুণ? বলছে উপরে তো যা কিছু আছে মধ্যখান পুরোপুরি ফাঁকা আছে, মধ্যটাতে ব্লাডার আছে, আর ওখানে কি করে পাম দেওয়ার জন্য একটা ভলপিনের ব্যবস্থা আছে। পাম দিয়ে ওকে যখন ফুলিয়ে দেওয়া হয় তখন ফুটবল হয়ে গেল, হাত বল হয়ে গেল। কেউ হাতে খেলে, কেউ পায়ে খেলে। এই ব্লাডারটা, এই পাম দেওয়ার জিনিস ওর মধ্যটা যদি ফাঁকা না থাকতো তাহলে লাত খেত না। জি, ফুটবল বলতে এরকম গোল করে যদি একটা লোহাকে যদি ফুটবলের মতো বানিয়ে নেয়, কারোর বাবার ক্ষমতা আছে পা দিয়ে মারার? কেন যে পুরোপুরি তো লোহা, ভিতরে তো খালি নাই। আর এই বলের মধ্যে, ফুটবলের মধ্যে, হাত বলের মধ্যে ভিতরটা খালি আছে, তার জন্য কি করে ওকে লাত ছাড়া কোনো উপায় নাই। অনুরূপ ভাবে আজকে আমাদের মতো মুসলমানের বাচ্চারা লাত কেন খাচ্ছে, জুতো চাপল কেন খাচ্ছে? যে আমাদের ভিতরটা ফুটবলের ব্লাডারের মতো খালি হয়ে গিয়েছে। কি নাই? আল্লাহর কোরআন নাই, নবীর হাদিস নাই। আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি। আগের মানুষেরা, আগের বাপ দাদারা কেমন ছিল? ফজরের নামাজ পড়ে সুন্দর করে মসজিদে বসে কোরআন তেলাওয়াত করত, সুন্দর করে মসজিদে বসে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত, না হলে ওই জায়গাতে বসে জিকির আজকার করত। নিজের ছেলেদেরকে বলতো, বেটা রে তোমাদের নামাজ পড়তে হবে, বেটা তোমাদের কোরআনের শিক্ষা নিতে হবে। পোতাদেরকে বলতো, নাতিদেরকে বলতো, হে বাপজান আমার, আজকে আমাদের মধ্যে এই কোরআন হাদিস কিছু নাই, কোরআন ছেড়ে দিয়েছি, হাদিসকে ছেড়ে দিয়েছি। ফুটবলের মতো আমাদের অন্তরখানা ভিতরখানা খালি হয়ে গিয়েছে, আমাদের মধ্যে নামাজ নাই। যখন ফজরের আজান হয় বিছানায় ঘুমিয়ে থাকে, জোহরের যখন আজান হয় কবির ক্ষেতের মধ্যে কাজে মগ্ন থাকে, যখন আসর হলো তখন নামাজ ছেড়ে আবার মসজিদ ছেড়ে আবার দোকানে, চায়ের দোকানে বসে আড্ডা পিটা হয়। মাগরিব যখন হয়, যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তখন সে বাইরা দোকানের মধ্যে বসে বসে এরকম আজান শোনে, মনে মনে বলে ইমাম মুয়াজ্জিন দুইজন মিলে চালা। ইমাম আর মুয়াজ্জিন দুইজন কথা টাকা দিয়ে রেখেছি শুধু চালার জন্য, তাহলে এই জায়গাটাতে কি করো, নামাজ আমাদের পড়া লাগবে না। মসজিদকে ছেড়েছি, তার জন্য মসজিদ তারা গ্রহণ করতে চলেছে, মসজিদকে দখল করতে চলেছে। কোরআনকে ছেড়েছি, হাদিসকে ছেড়েছি, তার জন্য আজকে মুসলমানদের এইরকম ভাবে কেন? একজন হিন্দু ভাই আমাকে বলছে, কি বলছে, মোল্লা সাহেব আপনি কি বলছেন, আজকে মদের আড্ডাতে গিয়ে দেখেন মুসলমান কয়জন আছে, আমাদের হিন্দু কয়জন আছে। তাসের আড্ডায় গিয়ে দেখেন মুসলমান কয়জন আছে, হিন্দু কয়জন আছে। জুয়ার আড্ডাতে গিয়ে দেখেন নেপাল ক্যাসিনো, ক্যাসিনো নাম শুনেছেন জীবনে? নেপাল ক্যাসিনো, কালী পূজার টাইমে এই মুসলমানের বাচ্চারা ওখানে গিয়ে জুয়া খেলে, আর পাঁচ লক্ষ দশ লক্ষ করে টাকা এইরকম করে সেই জায়গাতে গিয়ে জুয়াতে হেরে আসে। এগুলো মুসলমানের বাচ্চারা করছে। জি, আজকে হিরোইন থেকে নিয়ে, চারাস থেকে নিয়ে, আফিং থেকে নিয়ে, ইসমেক থেকে নিয়ে, মদ থেকে নিয়ে, রাজবাস গুটকা থেকে নিয়ে যতগুলো নেশাদার দ্রব্য জিনিস আছে, এই জিনিসগুলো বেশিরভাগ পান করছে মুসলমানের বাচ্চারা। জি, আপনি দেখেন, একটু তো দেখেন, তাকিয়ে দেখেন, ভাবছেন কোরআন হাদিসে কি এগুলো আদেশ দিয়েছে? আবার একটা কথা শুনলাম কয়েকদিন আগে, কি শুনলাম যে মুসলমানের বাচ্চা পাঁচ লক্ষ দশ লক্ষ করে টাকা আবার বিয়াজে চালাচ্ছে, সুদে চালাচ্ছে। ওই লোকটা যদি শিক্ষিত হয়, আমি বুঝে গেছি ভাই গাড়ির চাক্কা ওইদিকে নামাইতে হবে, তো একটু বলে নি, এখন তো কমসে কম সব দিন তো কালেকশন কালেকশন আছে, তবে ক্রিসমাস ডে কালকে আর তারপরে জানুয়ারি মাস আসছে, তো এদিকে একটু একটু দশ মিনিট ধৈর্য ধরেন, একটু সাইজ হয়ে যাক, তারপরে এদিকে যাব। তো এই জায়গাটাতে এই দেশের মধ্যে যতগুলো রঙিন জিনিস আছে, যতগুলো এই দেশের মধ্যে জঘন্য জঘন্য জায়গা আছে, জঘন্য জঘন্য কাজ আছে, ওই কাজে আমাদের মতো মুসলমানের বাচ্চারা কেন থাকবে একটু বলুন, কেন থাকবে? মা বাবা বলে না, একবারও বলেনি বেটারে এগুলো জায়গাতে যেতে হবে না, বেটি এই জায়গাতে যেতে হবে না। বাপজান আমার, শুনে তো মনে রাগ হবে, কিন্তু খাস করে দুঃখ নেবেন না। আমি নিজে দেখার পরে এত দুঃখিত হই যে বলার সীমা থাকে না। এই ক্রিসমাস ডে মুসলমান বাচ্চা কি করে, মোটর বাইকে চাপে, চার চাকাতে চাপে, আবার পিছনে একটা কি করে এই রকম একটা এলপি গাড়িগুলো একটা কি করে ওর মধ্যে ডিজে লাগিয়ে আবার গান বাজাতে বাজাতে ওই মুসলমানের বাচ্চারা পিকনিক খেতে যায়। এই মুসলমানের বাচ্চারা, এই যে স্কুলের ছাত্রীরা, কলেজের ছাত্রীরা মাসকে মাস, এক মাস ধরে এই আপনার জানুয়ারি মাসে পিকনিক খেতে যায়, একটা গায়ের কমের একটা গায়ের কমের সঙ্গে, একটা গায়ের মুহরিম পুরুষের সঙ্গে। এটা কি জায়েজ? এটা কখনো জায়েজ হতে পারে না। এটা তো পিকনিকের কথা বলছি, এটা তো ক্রিসমাস ডের কথা বলছি। শুনে রাখুন, একজন খালাতো ভাইয়ের সঙ্গে, একজন মামাতো ভাইয়ের সঙ্গে, একজন চাচাতো ভাইয়ের সঙ্গে, একজন গায়ের মোহরী পুরুষের সঙ্গে একজন মেয়ে একটা পবিত্র হজের মতো ইবাদত করতে যেতে পারে না সঙ্গে, ওকে মোহরিম পুরুষের সঙ্গে যেতে হবে। একটা মেয়ে যদি হজ করতে যায় তাহলে তার স্বামীর সঙ্গে যেতে হবে, না হলে তার বাবার সঙ্গে যেতে হবে, না হলে তার বেটার সঙ্গে যেতে হবে, না হলে তার চাচার সঙ্গে যেতে হবে। যে পুরুষগুলোকে বিয়ে করা চিরজন্মের জন্য হারাম, ওই পুরুষের সঙ্গে যেতে হবে। একটা যদি হজের মতো ইবাদত একটা গায়ের মুহরিম পুরুষের সঙ্গে, একটা গায়ের মুহরিম মেয়ে যদি না যেতে পারে, তাহলে আজকে ক্রিসমাস ডে, আজকে আপনার জানুয়ারি, আজকে আপনার পিকনিক, আজকে আপনার পোষালো, আজকে আপনার কেমন করে মানাতে পারে, কেমন করে গাড়িতে ডিজেতে বসে যেতে পারে? এটা মুসলমানের বাচ্চা হতে পারে না। যদি মুসলমানের বাচ্চা মনে করে, এটা মুসলমান নয়, এটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, জামাত, বুদ্ধর মেয়ে ছেলে হতে পারে। কেন? তাদের যেটা সভ্যতা তাদের মধ্যে থাকবে, মুসলমানের মধ্যে এগুলো সভ্যতা থাকতে পারে না। জি, বলে দুঃখ লাগে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি বললেন? এই দুটো কোরআন এবং হাদিসকে যারা সব সময় মেনে চলবে, নবীজি বলেছেন কখনো গায়ের মুহরিম পুরুষের সঙ্গে একটা গায়ের মুহরিম মেয়ে কখনো যেতে পারে না, কখনো সাক্ষাৎ করতে পারে না, কখনো তার দিকে তাকাতে পারে না। আজকে কেন আপনার সাবালিকা মেয়েকে কেন ছেড়ে দিচ্ছেন? ওই স্কুলের মাস্টার কি আপনার মেয়ের জন্য মুহরিম পুরুষ? কখনো নয়। বাপজান আমার শুনে রাখুন, হে মা জননীরা, তাহলে যখনই কোরআন হাদিসকে ছেড়ে দেবে তখনই দুনিয়াটাতে কি হবে এবং আখিরাতে লাঞ্ছিত হতে হবে, জুতো চাপল ছাড়া কিছুই হবে না। আল্লাহ সেটাই কথা কি বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি লাহু মাইশাতান যানকা, এই দুনিয়াটাতে আমি জীবনটাকে তার এমন ভাবে দুঃখ দুঃখ ভাব করে দেব, সংকটময় করে দেব, সে নিজে ভাববে দুনিয়াটা আমার জন্য কঠিন হয়ে গিয়েছে। তারপরে কি বলছেন? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, তারা দুনিয়াতে চক্ষু থাকা অবস্থায় চক্ষুহীন হয়ে গিয়েছিল, কর্ণ থাকা অবস্থায় কর্ণহীন হয়ে গিয়েছিল। তারা দেখেনি, তারা শুনেনি, তারা বিবেক লাগায়নি। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে বন্ধ করে, বহিরা করে, কানা করে কিয়ামতের দিন দাঁড় করবেন। কেন? চোখ দেখে, চোখ থেকে কোরআনকে তুমি মানোনি, কান থেকে কোরআন হাদিসকে মানোনি। হে বাপজান আমার, আজকে এই যে চলছে, এই যে মুসলমানের বাচ্চারা, এই যে আজকে দুর্নীতি হতে চলেছে, আজকে পদদলিত হতে চলেছে, লাঞ্ছিত হতে চলেছে, একটাই কারণ বাপজান, আমার যুবক ভাই, আমার যুবতী বোন, আমার মা জননী, কোরআন এবং হাদিসকে ছাড়ার জন্য। কোরআন হাদিসকে ছাড়ার অবস্থা আজকে এটাই হতে চলেছে। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যখন মানুষ বেশি বেশি করে গুনাহ করতে লাগে, মদ পান করতে লাগে, মাগেবাজি করতে লাগে, ছুরিবাজি করতে লাগে, জেরে আম হয়ে যায়, মানুষ যখন সুদ খায়, মানুষ যখন হানাহানি করে, মানুষ যখন কাটাকাটি করে, মানুষ যখন এক অপরের সঙ্গে গীবতে জড়িয়ে যায়, মানে দুনিয়ার যখন রং তামাশায় পড়ে যায়, দুনিয়ার মধ্যে জানোয়ারের মতো যখন হয়ে যায়, আল্লাহ বলছেন শোনো, এগুলো অন্য কোনো কারণ নয়, এগুলো হচ্ছে তোমাদের নিজের হাতে ক্রয় করা গুনাহ, এগুলো নিজের হাত দিয়ে কিনা গুনাহ তোমরা নিজে করেছো। তো দুনিয়াতে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আকাশ থেকে শিলাবৃষ্টি দেবেন, আকাশ থেকে শিলাবৃষ্টি দেবেন, আকাশ থেকে আপনার এমন বিপদ দেবেন, জমির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জালজালা দিয়ে দেবেন, ভূমিকম্প দিয়ে দেবেন। এই জমিতে এবং আকাশ থেকে এবং নদীতে বন্যা দিয়ে, নদীতে জল বাড়িয়ে দিয়ে দুই হাজার সতেরো সনের মতো জল দিয়ে মানুষকে তাবাহ বরবাদ করে দেবেন। কেন? যখন মদ বেশি হয়ে যাবে, মদ ঘর বেশি হবে, যখন ফিল্ম বাদ বেশি হবে, যখন বেহায়াতে বেশি চলে যাবে, ওই জন্য বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হচ্ছে মানুষের হাতের ক্রয় করা গুনাহ। বাপজান আমার, আর আমি বেশি বলছি না, বলার অনেক ছিল আপনাদের কাছে। আমি মেন টাইমের মধ্যে এগুলো সমস্ত জিনিস থেকে আজকে আপনাদের ওয়াদা করতে হবে। কি ওয়াদা করতে হবে? আপনাদের সুপরিচিত আমি একজন ভাই, আমি আপনাদের কাছে ওয়াদা করছি, এবং খাস করে এটা আপনারা বলবেন মৌলানা আজকে আপনার সঙ্গে ওয়াদা করছি, কি বলে? যে আমরা নিজের ছেলে মেয়েদেরকে এই ক্রিসমাস ডে এবং ক্রিসমাস ডে সম্পর্কে অনেক বড় ইতিহাস আছে, আমি সেদিকে বলার সুযোগ পেলাম না, সময় সংকীর্ণ। তবে আজকে ওয়াদা করবেন, কালকে কেউ আমরা ক্রিসমাস ডে মানাবো না, পহিলা জানুয়ারিতে আমরা পোষালো এবং পিকনিক খেতে যাব না। এই কথাটা আপনি খান না, আরে বন্ধুত্ব আছে, আপনি নিজের বাড়িতে খান, আপনি খান না, তবে একটা দিন ধার্য করে কেন খাবেন? আপনি দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে খান, আপনি কেন এক তারিখে খাবেন কেন? তো বলছি এক তারিখে যদি খায়, প্রথম জানুয়ারিতে যদি পোষালো খেয়ে নি ভালো মন্দ খায়, তাহলে পুরো বছর ভালো মন্দ খাবে। ওর মুখে খালি কত যে গিপ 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 করে লাতকেল পড়বে তো আল্লাহ জানে। ভালো মন্দ খাবে ও, কত যে পড়বে তো আল্লাহ জানে। ভাবছেন আপনাদের কাছে বিনীত নিবেদন, আজকে আপনাদেরকে খাস করে ছেলে যদি কলেজে পড়ে, মেয়ে যদি স্কুলে কলেজে পড়ে, তাহলে ফোনের মাধ্যম দিয়ে বলতে হবে, বেটি তোমাকে এগুলো দিন পালন করতে হবে না, বেটা এগুলো দিন পালন করতে হবে না, তোমাকে যেটা ইসলামী কালচার রয়েছে, ইসলামী যেটা বিধান রয়েছে, কোরআন হাদিসের যেটা বিধান আছে সেটাই মানতে হবে। এই কথাটা সবাই মানবেন তো? বলবেন তো? বলবেন তো ভাই? বলবেন ইনশাআল্লাহ? জি, এই কথাটা মনে রেখে যাবেন। তবে এই মাদ্রাসার উন্নতি করবে না মসজিদে, মাদ্রাসার উন্নতি করবে জালসা? জি, এই জায়গাতে একটা শিশুভিত্তিক মাদ্রাসা চলে, ছোট ছোট বাচ্চাগুলো পড়েন। এখানে আমি অনেকবার এসেছি রমজান মাসে। তবে ভাই আজকে খাস করে দুঃখের ব্যাপার যে এই যে টানা আসামে প্রোগ্রাম করাতে আর শুধু বক্স আর বক্স আমার আওয়াজকে পুরোপুরি বসিয়ে দিয়েছে, তার জন্য কাটা কাটা কথা কয়েকটা আমি বললাম। এই নবীর মাদ্রাসাকে কেন্দ্র করে আপনাদের কাছে আমি শুনলাম এই এলাকাতে বেশিরভাগ সবজি চাষি মানুষ, আর এই বছর কবি প্রায় মোটামুটি এখন বোধহয় আট টাকা দশ টাকা এসেছে। আপনাদের এখানে গাড়িতে বিক্রি হয় আট টাকা দশ টাকা, কিন্তু আগে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা করে, মানে একশো টাকা থেকে আমরা খরিদ করে খেতে লেগেছি। জি, এখনো আমাদের মাস্তান চোখে তিরিশ টাকা কিলো কবি বিক্রি হয়। আর সাহেবের চুলকানি যেটা বুঝেন না, চুলকানি বুঝেন কি? জি মাশাআল্লাহ, ওই সাহেবের চুলকানিও তিরিশ টাকা কি চল্লিশ টাকা মোটামুটি। তো সবজিতে দাম ভালো পেয়েছেন। আমি আগে ফোনের মাধ্যমে শুনেছি যে যারা এক বিঘা লাগিয়েছে ওরা কমপক্ষ খরচ বরচ বাদ দিয়ে এক পেটি বেঁচে গেছে, দুই বিঘা লাগিয়েছে।